কিন্তু মূলত শবর জাতির ভগবান জগন্নাথকে সার্বজনীন ভগবান করলেন আমার মহাপ্রভু। উড়িয়ার সঙ্গে গৌড়িয়াদের সম্বন্ধ স্থাপন করলেন। এই পূর্ববঙ্গের বাঙালি যারা, ওরা চার মাস গিয়ে মহাপ্রভু থাকাকালীন অবস্থায় ওরা পুরীতে থাকতো, জগন্নাথের রথযাত্রা করতো তারা সেই জায়গায় গিয়ে। এই জন্য জগন্নাথ আমাদের প্রাণের ঠাকুর, প্রাণের ভগবান হয়ে উঠলেন একমাত্র আমার গৌরাঙ্গ সুন্দর শ্রীমান মহাপ্রভুর জন্য। শ্রীমান মহাপ্রভু যিনি আমাদের প্রাণের ঠাকুর, আমাদের হৃদ স্পন্দন, যেই গৌর তিনি কৃষ্ণ, তিনি ভগবান হয়ে জগৎ জীবকে জানালেন গৌর ছাড়া মনে রাখবে কলিযুগে উদ্ধারের আর কোনো পথ নাই। আপনি যত কিছু করেন, গৌরকে যদি ভজন না করেন, গৌর যদি না জানেন, আপনার সব নিষ্ফল। আমার গৌর ছাড়া সম্ভব না। গৌরকে পাশ কাটিয়ে গেলে হবে না। গৌরকে পাশ কাটিয়ে যদি কেউ যায় কোনোদিন তার দ্বারা হবে না। কলি ঘুরো তিমিরে গরাসল জগজন ধর্ম করম বহুদূর, অসাধনে চিন্তামণি বিধি মিলাইল আনি গুড়া বড় দয়ারো ঠাকুর ভাই রে ভাই। আমার গুড়া গুণ কহন না যায়, আমার গুড়া গুণ কহন না যায়। কত শত আনন কত চতুরানন বরণিয়া অরণাহি।